পিছনের দিকে তাকায় দেখে এক বুড়া কোমর বড়শির মতো বাঁকা হয়ে গেছে, লাঠির উপরে ভর দিয়া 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 হাঁটতেছে, কিন্তু হাঁটার এমন গতি রে, ঘোড়া তেজি ঘোড়া যেন বুড়ার কাছে হার মেনে যাইতেছে। সাদ্দাদ পিছনের দিকে তাকায় দেখে বুড়ার হাঁটার গতি অনেক। সাদ্দাদ ঘোড়ার পিঠে চাবুক দিয়ে আঘাত করে, ঘোড়া আরো জোরে দৌড়ায়। বলে ঘোড়া যত গতি বাড়ে বুড়ার হাঁটার গতিও তত বেড়ে যায়। আবার আঘাত করে আবার ঘোড়ার গতি বাড়ে, বলে ঘোড়ার গতি যত বাড়ে বুড়ার হাঁটার গতি তত বাড়ে। এক পর্যায়ে বেঈমান সাদ্দাদ জান্নাতের দরজার সামনে কেবলমাত্র দাঁড়াইল। বুড়া টপ কইরা আগাইয়া জান্নাতের দরজার সামনে ব্যারিকেড দিয়া জান্নাতে তালা দিয়া দাঁড়ায়া গেল। সাদ্দাদ ডাক দিয়ে কয়, বুড়া কে তুমি? এত বড় অসুস্থ বুড়া লাঠিতে ভর দিয়া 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 হাঁটো। ও বুড়া কে রে তুই, কি তোর পরিচয় বল, কেন তুই আমার জান্নাতের দরজায় তালা দিয়া জান্নাত আটকায়া রাখলা? বলে সাদ্দাদ শুনতে চাও আমার পরিচয়, তাইলে শোনো, আমার তেমন কোনো পরিচয় নাই রে, আমি আমার রবের গোলাম মালাকুল মউত আজরাইল। এ গোলাম বেঈমান সাদ্দাদ আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ তোমার জান্নাত আমার লাগবে না, এত বড় দুনিয়ার বাদশা আমারে বানাইছো, এত বড় ক্ষমতার মসনদ আমারে দিয়া দিছ, আয় আল্লাহ এই বাদশা দুনিয়ার জমিনে আমি আমার অর্থ দিয়া সম্পদ দিয়া জান্নাত বানায় লমু, আমার জান্নাতে আমি যাবো, তোমার জান্নাত আমার লাগবে না। আল্লাহ তাআলা কয় বেঈমান, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। আল্লাহ বলে মানুষ বড় নিমুখ হারাম, মানুষ বড় নিমুখ হারাম। বেঈমান সাদ্দাদ আল্লাহরে ডাক দেখ, আল্লাহ তোমার জান্নাতে আমি যাব না, আমার জান্নাতে আমি যাব। এই বেঈমানটা দুনিয়ার জমিনে জান্নাত বানাইয়া সুন্দরী বেশ্যা যুবতীদের দিয়া জান্নাতের হুর বানাইলেন আর জান্নাত সাজাইলেন। ঘোড়ার পিঠে সওয়ার হইয়া বেঈমান সাদ্দাদ জান্নাতের দিকে রওয়ানা। আল্লাহ ডাক দেয়া কয়, আজরাইল তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, বেঈমানটা জান্নাতের মধ্যে প্রবেশ করার আগে বেঈমানের জান কবজ কইরা লাও। বেঈমান সাদ্দাদ ঘোড়ার পিঠে সওয়ার হয়ে জান্নাতের দিকে না। পিছনের দিকে তাকায় দেখে এক বুড়া কোমর বড়শির মতো বাঁকা হয়ে গেছে, লাঠির উপরে ভর দিয়া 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 হাঁটতেছে। কিন্তু হাঁটার এমন গতি রে, ঘোড়া তেজি ঘোড়া যেন বুড়ার কাছে হার মেনে যাইতেছে। সাদ্দাদ পিছনের দিকে তাকায় দেখে বুড়ার হাঁটার গতি অনেক। সাদ্দাদ ঘোড়ার পিঠে চাবুক দিয়ে আঘাত করে, ঘোড়া আরো জোরে দৌড়ায়। বলে ঘোড়া যত গতি বাড়ে বুড়ার হাঁটার গতিও তত বেড়ে যায়। আবার আঘাত করে, আবার ঘোড়ার গতি বাড়ে। বলে ঘোড়ার গতি যত বাড়ে বুড়ার হাঁটার গতি তত বাড়ে। এক পর্যায়ে বেঈমান সাদ্দাদ জান্নাতের দরজার সামনে কেবলমাত্র দাঁড়াইল। বুড়া টপ কইরা আগাইয়া জান্নাতের দরজার সামনে ব্যারিকেড দিয়া জান্নাতে তালা দিয়া দাঁড়ায়া গেল। সাদ্দাদ ডাক দিয়ে কয়, বুড়া কে তুমি? এত বড় অসুস্থ বুড়া লাঠিতে ভর দিয়া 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 হাঁটো। ও বুড়া কে রে তুই, কি তোর পরিচয় বল, কেন তুই আমার জান্নাতের দরজায় তালা দিয়া জান্নাত আটকায়া রাখলা? বলে সাদ্দাদ শুনতে চাও আমার পরিচয়? তাইলে শোনো, আমার তেমন কোনো পরিচয় নাই রে, আমি আমার রবের গোলাম মালাকুল মউত আজরাইল। বলে ভাই আজরাইল কেন আসছেন? বলে সাদ্দাদ ঘুরে বেড়ানোর মতো সময় আমাকে দেওয়া হয় নাই, এমন একটা দায়িত্ব দিয়া দিছে, 24 ঘন্টা একটা মুহূর্ত অন্যদিক নজর করার সময় আমার নাই। যদি আমি কারো সামনে একবার দাঁড়ায়া যাই, জান কবজ করা ছাড়া আর কোনো কাজ নাই। সাদ্দাদ ডাক দিয়ে কয়, ভাই আজরাইল ঠিক আছে বুঝছি, জান কবজ করবা এই তো সমস্যা নাই, এত আশা নিয়া, এত স্বপ্ন নিয়া, এত সুন্দর জান্নাত বানাইছি আর সাজাইছি, এতটুকু সময় তুমি আমারে একটু ভিক্ষা দাও, জান্নাতের দরজা দিয়া ঢুকবো, ওই দিক দিয়া ঘুইরা জান্নাতের দরজায় আসবো, জান কবজ করবা বাধা নাই। বলে সাদ্দাদ জানো না, ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। এ সাদ্দাদ জানো না, হায়াতের জিন্দেগি যদি একবার কারো শেষ হয়, এক মুহূর্ত অতিরিক্ত সময় কাউকে দেওয়া হয় না, নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় তার জান কবজ করা হয়। আজরাইল ডাক দিয়ে কয় সময় নাই। সাদ্দাদ ডাক দিয়ে কয়, ভাই আজরাইল, এত স্বপ্ন এত আশা নিয়া এত সুন্দর জান্নাত বানাইলাম আর সাজাইলাম, এতটুকু সময় তুমি আমার একটু ভিক্ষা দাও, কমপক্ষে মাথাটা ঢুকাইয়া জান্নাতটা দেখার সময়টুকু আমারে ভিক্ষা দাও।
এতটুকু আবদার করার কারণে মালাকুল মউত আজরাইলের দিলের ভিতরে মায়া লেগে গেল। আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ একটু দেও না, সামান্যই তো চাইছে, দেও না। আল্লাহ কয়, আজরাইল, ও আজরাইল, ওই বেঈমানটারে আমি সাগরের মধ্যে কুদরতি ভাবে ভাসাইয়া, ও বেঈমানটারে আমি জঙ্গলের মধ্যে মা বাবা ছাড়া কুদরতি হাতে রিজিক দিয়া লালন পালন করছি, কুদরতি হাত দিয়া লালন পালন করে বেঈমানটারে বড় বানাইছি। ও বেঈমানটারে ধন সম্পদ দিয়ে গোটা দুনিয়ার সব চাইতে বড় ধনী বানাইছি। ও বেঈমানটারে ক্ষমতার মসনদ দিয়া আমি বাদশাহী চেয়ারটা তারে দান করছি, গোটা দুনিয়ার বাদশা আমি আল্লাহ বানাইছি। ও বেঈমান আমার কাছে নত হয় না, তোমার কাছে হয়। ওরে আজরাইল, ও বেঈমানটা তোমার কাছে যতটুকু নত হয়েছে এর 100 ভাগের এক ভাগ নত হইয়া চোখের পানি ছাইরা যদি তওবা কইরা আমি রবের কাছে একবার দোয়া করত, বলে ক্ষমা চাইতে দেরি, আমি আল্লাহ তারে মাফ কইরা জান্নাতটা তার দিতে দেরি করতাম না। কই গেল হামান, কই গেল গাদ্দাফি, কই গেল সাদ্দাম, কই গেল জর্জ ডাব্লিউ বুশ, আসেনি কারো খোঁজ।